sonai সমষ্টির সাতকরাকান্দি জিপির এপি পদে নির্দল প্রার্থী সেবি সুলতানা লস্কর জোরদার প্রচার অভিযান শুরু করেছেন। কাপলেট প্রতীক চিহ্ন নিয়ে জনগণের কাছে গিয়ে সমর্থন চাইছেন। সেবি সুলতানার পক্ষে জোরদার প্রচার চালিয়ে যাচ্ছেন তার শ্বশুর তথা সাতকরাকান্দি জিপির প্রাক্তন জিপি সভাপতি এহসান আলী লস্কর। নিজের পরিচিতিকে কাজে লাগিয়ে জোরদারভাবে প্রচার চালিয়ে যাচ্ছেন তিনি। জিপির উন্নয়নের প্রতিশ্রুতি দিয়ে সেবি সুলতানাকে ভোট দেওয়ার আহ্বান জানাচ্ছেন। এ নিয়ে শনিবার সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে সেবি সুলতানা লস্কর তার স্বামী আমিন আহমেদ লস্কর মুন্না ও শ্বশুর এহসান আলী লস্কর উন্নয়নের প্রতিশ্রুতি দিয়ে জনসমর্থন কামনা করেন। এদিকে এলাকার বিশিষ্ট ব্যক্তিত্ব নিজাম বড়ভূইয়া, বাহারুল ইসলাম বড়ভূইয়া ও কমরুল ইসলাম লস্কর সেবি সুলতানা লস্করকে যোগ্য প্রার্থী হিসেবে সমর্থন করার আহ্বান জানান। দেখে নেওয়া যাক তাদের বক্তব্য।
আসসালামু আলাইকুম, নমস্কার। আমি সেবি সুলতানা লস্কর, সাতকরাকান্দি এপি সদস্য হিসাবে ভোটে দাঁড়িয়েছি। আমার প্রতীক চিহ্ন কাপলেট। কাপলেট প্রতীক চিহ্নে ভোট দিয়ে আপনারা আপনাদের জয়যুক্ত করার জন্য অনুরোধ করতেছি।
আমি আমার এই সাইরো গ্রামে প্রত্যেক মানুষের সাহারা পেয়ে আমি আশা করছি এই নির্বাচনে আমার জয় নিশ্চিত। আমার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে চারজন এপি সদস্য পদে চারজন, দুইজন দনহরিতে আর একজন সামজুরাইতে, আমি জাঞ্জারবালিতে। আমি দেখছি ঘোরাফেরা প্রত্যেক মানুষের সাহারা আমি পাইতেছি। আমি এই পিরিয়ডের আগর পিরিয়ডে জিপি প্রেসিডেন্ট হিসাবে ছিলাম, তখন আমি আমার দায়িত্বটা প্রত্যেক মানুষের ঘরে ঘরে গিয়ে আমি আমার দায়িত্বটা পালন করছি, কাউকেও আমি কোনো আঘাত করি নাই। সেই হিসাবে আমার জিপির প্রত্যেক মানুষ আবার নতুন আরো দুইটা ভিলেজ অ্যাড হয়েছে, তারাও আমাকে সাহায্য সহযোগিতা করেন করে এই বলি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, নমস্কার। আমি জাঞ্জারবালি গ্রামের একজন বাসিন্দা। আমাদের ক্যান্ডিডেট সেবি সুলতানা লস্কর আমাদের পুরা আমাদের পূর্বতন পঞ্চায়েত সদস্য এহসান আলী লস্করের পুত্রবধূ। বিগত দিনে এহসান আলী লস্কর এই গ্রামের বা পার্শ্ববর্তী গ্রামের এ সম্পূর্ণ পঞ্চায়েত এলাকার অনেক উন্নয়নমূলক কাজ করেছেন এবং অনেক কিছু তার এহসান আলী লস্করের কাজকর্ম সম্বন্ধে কারোর কোনো সন্দেহ নাই এবং অনেক কাজ অসমাপ্ত রয়েছে। আমরা আশা করি এবার যদি তার পুত্রবধূকে আমরা নির্বাচিত করতে পারি, তাহলে তার সেই অসমাপ্ত কাজগুলা এখন সমাপ্ত করার উনি একটি সুযোগ পাবেন। বিশেষ করিয়া আমাদের গ্রাম পার্শ্ববর্তী সাতকান্দি গ্রাম, এই দুই গ্রামের মধ্যে কোনো এপি সদস্য নাই। অন্তর্ভুক্ত যে ডুঙ্গিপাড় গ্রাম, সেই গ্রামেও কোনো এপি সদস্য নাই। গতিকে আমরা আশাবাদী যে উনি নির্বাচনে জয়ী হওয়ার জন্য আমরা আশাবাদী। আর আমাদের গ্রামের বা পার্শ্ববর্তী গ্রামের মানুষের পূর্ণ সহযোগিতা আছে ওনাকে পুনর্নির্বাচিত করার জন্য। বিশেষ করিয়া আমাদের গ্রামের বিগত বিগত তান কার্যকালের সময় তান সম্বন্ধে বা তান ব্যাপারে কোনো কাহারও কোনো অভিযোগ ছিল না, এটা প্রমাণিত। তাই আমরা গ্রামবাসী বা পার্শ্ববর্তী গ্রামবাসী সকলের কাছে আমাদের আকুল আবেদন, আমরা যেন তাকে পুনর্নির্বাচিত করে এলাকার উন্নয়নের জন্য হ্যাঁ উন্নয়নের সুযোগ করিয়া দেওয়ার চেষ্টা করি।
গত দিনের পঞ্চায়েত এহসান আলী লস্কর এবারে তার পুত্রবধূ সেবি সুলতানা লস্কর নির্দল প্রার্থী এপি সদস্য সদস্যা হিসাবে তাই প্রতিযোগিতায় অংশগ্রহণ করিয়াছেন। তাই এহসান আলী লস্কর বিগত পঞ্চায়েতের সময় যে যে যেগুলা কাজ করিয়াছেন মানুষের, সেই হিসাবে আমরা মুরব্বী হিসাবে দেশের তান এই কাজ কাজগুলা উপরে বা মানুষ সেবার উপরে আমরা বড় খুশি। তাই আপনার কাছে গাঁও দেশ প্রতিবেশী সাতরাকান্দি দনেউরি দুইবারের কাছে আবেদন করিয়ার এই কথাটে তানে আবার তার পুত্রবধূরে সেবি সুলতানারে কাপলেট প্রতীক চিহ্নে ভোট দিয়া আবার আপনারা আমরা হ্যাঁ ওই জড়িত করার জন্য অনুরোধ করতেছি।
বিগত দিনও আমরা সাতরাকান্দি জিপি পঞ্চায়েত আমরা এহসান আলী লস্কর শিলা অনেক সমাজের রাস্তাঘাট উন্নয়নমূলক যত কাজ করছেন, উনার পিরিয়ডের কাজগুলো আমরা এখনো ভুলতে পারি না। তাই আমরা গ্রামবাসীর তরফ থেকে মানে উনার বর্তমানে আমরা সাতরাকান্দি জিপির এপির সিটটা লেডিস করায় উনি নিজে প্রতিযোগিতা করতে পারত না, তার পুত্রবধূরে মানে ক্যান্ডিডেট হিসাবে খাড়া করা হয়েছে। যে নির্দল প্রার্থী হিসাবে তার প্রতীক চিহ্ন হলো কাপলিট। আমরা সাতরাকান্দি জিপির বর্তমানে নতুন দুইটা গ্রাম ডুংনিপার, দনেহরি, সাতরাকান্দি তো আমরা আছে পুরানা, আর আমাদের জাঞ্জাবালি গ্রাম, সবার কাছে বিনম্র অনুরোধ, এই সেবি সুলতানাকে কাপলেট প্রতীক চিহ্নে ভোট দিয়া জয়যুক্ত করে এহসান আলী লস্করকে আবার জিপির উন্নয়নের কাজে সুযোগ দান করেন।
আমি আমিন আহমদ লস্কর মুন্না নামে সবার কাছে পরিচিতি। প্রথমে আমার পরিচয়টা আসবে আমার বাবার পরিচয় থেকে। আপনারা জানেন, গত পিরিয়ডের আগের পিরিয়ডে আমার বাবা জিপি প্রেসিডেন্ট হিসাবে ছিলেন এবং গত পাঁচ বছরে দুর্ভাগ্যজনক কোনো একটি বিশেষ কারণে আমাদের ফ্যামিলিতে পার্সোনাল একটি কারণে কোনো প্রতিনিধিতে আমরা ছিলাম না। এখন সিটটি লেডিস হওয়ার কারণে বর্তমানে আমার সহধর্মিণী সেবি সুলতানা লস্কর কে প্রতিদ্বন্দ্বিতায় আমরা বেরিয়েছি। তো আমাদের জিপি তে নতুন দুইটি গ্রাম আমাদের পার্শ্ববর্তী গ্রাম অ্যাড হয়েছে, যেমন দনেহরি এবং ডুংনিপার, দুইটি গ্রামও আমাদের জিপির পার্শ্ববর্তী গ্রাম। তো আমি সর্বশ্রেণীর জনসাধারণের কাছে অনুরোধ জানাইতেছি, আমাদের নির্দল প্রার্থী হিসাবে কাপপ্লেট প্রতীক চিহ্নে আপনাদের মহামূল্যবান ভোটটি দিয়ে জয়যুক্ত করার জন্য এবং আপনাদের সেবায় সেবায় আমরা যাতে কাজ করতে পারি, আপনারা যেগুলো ইচ্ছুক, আপনার যেগুলি আশা আছে আশাগুলি আমরা যাতে পূরণ করতে পারি, এই বলে আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।